আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনাদের কাছে নিয়ে আসলাম সুতি ভেজিটেবল বাটিক শাড়ি, গরমের আরাম, খুবই দারুণ শাড়ি নিয়ে আসলাম, একদম রিজনেবল প্রাইজে দিব। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা ডিজাইনে অসাধারণ কালার, সুন্দর গ্রিন, কালো, রেড, জলপাই, ম্যাজেন্টা, আকাশি, অরেঞ্জ, ম্যাজেন্টা, সবুজ কালার, <clears throat> তারপর আবার স্কিন কালার হবে, ব্লু কালার হবে, লেমন কালার হবে, রেড কালার আসবে, অনেক কালার, মানে অনেক কালার। যার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন। আর আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ী বাজার। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অফার প্রাইজে দিব, মাথা নষ্ট অফার প্রাইস, কখনো ভাবতেও পারবে না। উইথ ব্লাউজ পিস সহ, এই প্রত্যেকটার সাথে আপনাদের ব্লাউজ পিস পেয়ে যাবেন, এক্সট্রা ব্লাউজ পিস, এই যে এক্সট্রা ব্লাউজ পিস পেয়ে যাবেন, সম্পূর্ণ ফুল কটন শাড়ি। এগুলো আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র 1250, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা full all over vegetable batik sari. দেখতে থাকুন, এখন আপনাদেরকে দেখাবো। হ্যালো গাইস, এই একটা কালার নিয়ে চলে আসলাম। এটা সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা আসবে এরকম, চুন্দি ডিজাইন প্রিন্ট বলতে পারেন, তাছাড়া অন্য ডিজাইনও বলতে পারেন, খুব সুন্দর। আঁচলের কন্ট্রাস্টটা আসবে আপনার গ্রিন, সবুজ, আর বডির কালারটা আসবে আপনার জাম ম্যাজেন্টা কালার, খুব সুন্দর। পাড় আঁচল থাকবে আপনার গ্রিন কালার, পাড় আঁচল গ্রিন কালার, আর বডিটা থাকবে আপনার জাম কালার। এটা জাম ম্যাজেন্টা বলতে পারেন, খুব সুন্দর একটা কালার। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। ওয়াও, এই একটা কালার নিয়ে চলে আসলাম, খুব সুন্দর। পাড়ের ডিজাইনটা দেখুন আপনারা, কন্ট্রাস্ট, যে কোনো কন্ট্রাস্ট ব্লাউজে পরতে পারবেন। আদার্স ব্লাউজ তো থাকবেই আপনাদের সাথে, শাড়ির সাথে এক্সট্রা ব্লাউজ পিস হবে আপনাদের। আর পুরো বডির ডিজাইনটা এরকম, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এখন আঁচলটা দেখুন, আঁচলটা মেরুন কন্ট্রাস্ট, আঁচলের ডিজাইনটা আসবে এরকম অসাধারণ। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, মাত্র 1250 টাকা ফুল সুতি শাড়ি। ওয়াও নাইস, এই একটা ডিজাইন দেখুন, এটা হবে আপনার সম্পূর্ণ আঁচল, আঁচলের ডিজাইনটা আসবে এরকম, খুব সুন্দর আঁচলের ডিজাইনটা। এখন বডিটা দেখেন আপনারা, বডির ডিজাইনটা আসবে স্টেপ, স্টেপ ডিজাইনটা আসবে, কুচি দিয়ে পরলে অসাধারণ লাগবে শাড়িটা, খুবই সুন্দর। পাড়ের ডিজাইনটাও দেখুন, উইথ ব্লাউজ পিস সহ। এটা অরিজিনাল ভেজিটেবল বাটিকের মধ্যে অফার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। হ্যালো গাইস, একটা যে ডিজাইন নিয়ে চলে আসলাম, এটা হবে আপনার আকাশি ব্লু কালার, খুব সুন্দর। এটা ম্যাচিং ডিজাইন কাজ করা, এটা হবে all over body, all over বডিটা এরকম চলবে। আর এটা আসবে হলো আপনার সম্পূর্ণ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আপনার এক্সট্রাই হবে আলাদা। ফুল হাতা চাইলে থ্রি কোয়ার্টার আপনার করে নিতে পারবেন। উইথ ব্লাউজ পিস সহ মাত্র পেয়ে যাচ্ছেন 1250 টাকা। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
হ্যালো গাইস, আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর। এটা হবে আপনার ম্যাজেন্ডা জাম কালার, খুবই সুন্দর একটা কালার। আপনার কালারগুলো স্পষ্ট দেখতেছেন, মানে লাইভে যা দেখতেছেন কালারটা সরাসরি সেম কালারটাই হবে। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। অল ওভার ডিজাইনটা চলে আসবে, বডির ডিজাইনটা এটা, আঁচলের ডিজাইনটা আসবে এটা কলকা ডিজাইন। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, মাত্র 1250 টাকা উইথ ব্লাউজ পিস সহ। হ্যালো গাইস, আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। <clears throat> কন্ট্রাস্টটা খুবই সুন্দর, লেমনের মধ্যে আপনার গ্রিন পার, খুব সুন্দর। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন, উইথ এক্সট্রা আলাদা ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। এই একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর। পাড় আঁচলটা আসবে ফ্লোয়ার ডিজাইন, অ্যাশ কালারের পাড় আঁচল ডিজাইন চলে আসবে, আর বডির কালারটা আসবে আপনার রেড কালার, খুব সুন্দর। এক্সট্রা আলাদা ব্লাউজ পিস সহ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ভেজিটেবল অরিজিনাল কুমিল্লার বাটিক শাড়ি। এই একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর। এটা হবে সম্পূর্ণ অল ওভার আঁচলের ডিজাইনটা এরকম, দেখুন অসাধারণ। ফোনে যা দেখতেছেন ভিডিওতে লাইভে আপনারা বাস্তবে সেম এরকমই হবে। আর সম্পূর্ণ আপনার বডির ডিজাইনটা এরকম আসবে। বডিটা দেখাও তো, এই যে বডি ডিজাইনটা আসবে এরকম, এই যে বডির ডিজাইনটা আসবে এরকম, খুব সুন্দর রেড কালার। এটা হবে আপনার কুচি প্রিন্ট। আঁচলের যে ডিজাইনটা দেখছেন কুচিতে সেম ডিজাইনটা চলে আসবে এরকম। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এই একটা কালার নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর অসাধারণ ডিজাইন, চমৎকার একটি কালার। এটা যে কোনো ধরনের বয়স পরতে পারবেন। কালারটা কাছ থেকে দেখুন আপনারা, আঙ্গুর টাইপসের কালার, খুব সুন্দর একটি কালার। আর পাড়ের কালারটা আসবে green colour with blouse piece সহ। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে, মাত্র 1250 টাকা। এই একটা কালার নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর। বডিটা আসবে আপনার ব্লু অরেঞ্জ দিয়ে আপনার পেন্টিং করা, খুব সুন্দর ভেজিটেবল। আর আপনার পাড় আঁচলটা আসবে অরেঞ্জ কালার, ব্লাউজটা হবে খুব সুন্দর ব্লুর মধ্যে অরেঞ্জ পাড় দেওয়া। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, মাত্র 1250 টাকা উইথ ব্লাউজ পিস সহ। এই একটা কালার নিয়ে চলে আসলাম, ব্লুতে লেমন টিয়া পাড়, ব্লুতে লেমন টিয়া পাড়, খুব সুন্দর। এই যে বডি ডিজাইনটা দেখুন খুব সুন্দর, ব্লুতে লেমন দিয়ে কাজ করা, খুব সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন আপনার অরিজিনাল সুতি, ফুল সুতি, ফুল সুতি, full cotton sari. Wow, nice একটা কালার, মাস্টার্ড কালারের সাথে আপনার জলপাই কালার পার কম্বিনেশনটা খুবই সুন্দর, অসাধারণ। এইভাবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল ফুল সুতি ভেজিটেবল কটন শাড়িগুলো। যারা যারা নিতে চাচ্ছেন এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, সীমিতের জন্য এই অফারগুলো থাকবে, নেক্সট এগুলো প্রাইস বেড়ে যাবে। যারা যারা নিতে চান দ্রুত আমাদেরকে কনফার্ম করুন।
ওয়াও, নাইস একটা ডিজাইন, ক্যাটালগের শাড়ি। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ১২৫০ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। শুধু আমাদের পেজে পেয়ে যাচ্ছেন আপনারা এই দুরন্ত ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। Full cotton sari with blouse piece সহ, এক্সট্রা ব্লাউজ পিস হবে। এটা আসবে সম্পূর্ণ আপনার আঁচল আর কুচি আসবে এই ডিজাইন, আর বডির ডিজাইনটা আসবে খুব সুন্দর। এই যে বডির ডিজাইনটা এরকম চলে আসবে প্লেন, আর ফুল পাড়াচল ডিজাইনটা এটা কুচি স্টাইলের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের maroon black colour, maroon black colour sari নিয়ে চলে আসলাম। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়ার নাম্বারে। এই ডিজাইনটা অসাধারণ, খুবই সুন্দর দেখতে, খুবই রিয়েলি খুবই সুন্দর, উইথ ব্লাউজ পিসও। পোলো শাড়িগুলো অনেক কিউট লাগে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের মধ্যে আপনারা ঢাকার মধ্যে ৮০ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হবে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আরেকটা কালার চলে আসবে আপনার গ্রিন কালার। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। গ্রিন কালার, এই কালারটা খুবই সুন্দর। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট।
সেটা হলো গ্রিন কালার, কালার।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলায়, উদয় শাড়ি বাজার। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।